বলতো, কানাই রে, আজকে যেমন করে আমাদের সঙ্গে নিয়ে গঠে গিয়েছিলি, এইভাবে প্রত্যহ তুই আমাদের সঙ্গে করে নিয়ে যাস রে ভাই। তাহলে সেই ভক্তেরাই আবার ভগবান যখন এসেছেন, ওই পূরব লীলায় যে ভক্তেরা ছিল সেই ভক্তগণও আমার ভগবানের লীলাকে পরিপুষ্ট করবার জন্য আবার এসেছেন। তারা কারা? শ্রীরাম সুবল, যারা গৌরীদাস অবিরাম রূপে এসেছে, নিত্যানন্দ প্রভু রয়েছেন, সকলেই এসেছেন। তাদেরও যেন আনন্দ আর ধরে না, কারণ সেই লীলার কথা যখনই ধবলি শ্যামলী বলে গৌরহরি আমার ডেকে উঠেছে, বলরাম দাদা বদনের মধ্যে দিয়ে সিংহাধ্বনি করেছে, সকল ভক্তগণের মনে পড়েছে সেই মধুময় গোষ্ঠীর কথা, সেই মধুময় দিনের কথা। শুধু ভক্তগণ, শাস্ত্র বলছে আমরাও সকলে ছিলাম অমৃত ধামের সন্তান, অমৃতের সন্তান। কারণ ভগবান গীতায় বলছেন, অর্জুন প্রশ্ন করলেন, হে ভগবান, ব্রহ্ম কি? হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, পরমাত্মাই ব্রহ্ম। পরমাত্মাটা কি? পরমাত্মাই আমি, আমি পরমাত্মা রূপে সকল জীবের মধ্যে বসবাস করি।
হরি বল।
তাহলে পরমাত্মা রূপে ভগবান আমার প্রত্যেকটা জীবের মধ্যে বসবাস করেন। এ কারণেই বিবেকানন্দ বলেছেন যে জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বাবা, বেশি ধর্ম জ্ঞান না হলেও চলবে, যেটা বলেছে শাস্ত্রে বা কলিযুগে যেটা করা দরকার শুধু সেটাই যদি করেন, দেখবেন কি বলছে, নামে রুচি, জীবে দয়া, আর বৈষ্ণব সেবন। কয়টা হলো? নামে রুচি, জীবে দয়া, বৈষ্ণব সেবন, ইহা বিনে ধর্ম আর নাহি সনাতন।
হরি বল।
এর থেকে শ্রেষ্ঠ সনাতনে আর বলা হয় না। নামে রুচি, আপনি তরবেন কি করে? তার জন্য কারো শরণ নিতে হবে।
নিতে হবে তো নাকি? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ বৃষ্টি শুরু হলো, তখন আপনি কি করবেন? সহসা কারো চালের তলায় গিয়ে দাঁড়াবেন, অথবা কারো কাছে যদি ছাতা থাকে তাহলে ছাতাটা ফুটিয়ে সে হেঁটে যেতে পারবে। আর যদি না থাকে কোথাও না কোথাও আশ্রয় নিতে হবে, তাই না? তেমনি কলিযুগের মানুষের একমাত্র আশ্রয় হচ্ছে হরিনাম। কারণ যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিত আছে আপনি শ্রীহরি।
হরি বল।
বাবারে, কথাগুলো শুধু আমরা মুখস্থ করি ঠিকই, কিন্তু হৃদয় দিয়ে কখনো অনুভব করতে পারি না। কেন? হরিণের নাভিতে কস্তুরী জন্মায়, তো সেই কস্তুরী যখন জন্মায়, কস্তুরীর গন্ধে সারা বনটা আমোদিত হয়ে যায়। হরিণ সেই কস্তুরীর গন্ধে সেও যেন পাগলিনী প্রায়, কিন্তু এই কস্তুরী খোঁজার জন্য সে সারা বন ছুটে বেড়ায়, কিন্তু কস্তুরী যে তার নাভিতে লেগে আছে সেটা সে জানে না। তেমনি আমরা ভগবানের চরণে মন্দিরে গিয়ে মাথা ঠুকে ঠুকে বলি, হে ভগবান আমাকে রক্ষা করো। কিন্তু ভগবান বলেই দিয়েছে, হে জীব, তুমি তো আমাকে শরণ নাও, তাহলে তোমার রক্ষার চিন্তা তোমাকে করতে হবে না।
হরি বল।
কেমন করে বললেন? গীতায় বললেন, হে অর্জুন, দৈবী যেষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। অর্জুন, আমার এই ত্রিগুণাত্মিকা মায়া অতিক্রম করা বড় দুষ্কর। জীব এমন মায়ার মধ্যে পড়ে আছে, এরা অতিক্রম করতে পারবে না। অর্জুন বললেন, প্রভু তাহলে উপায়? মাধব, তাহলে জীব কি কেউই উদ্ধার হতে পারবে না? কৃষ্ণ বললেন, হ্যাঁ পারবে। কিভাবে পারবে? মামেব প্রপদ্যন্তে, মামেব আমাতে, প্রপদ্যন্তে, প্রপত্তি থেকে প্রপদ্যন্তে, প্রপত্তি শব্দের অর্থ আশ্রয় গ্রহণ করা। বলছি অর্জুন, এমন মায়া মোহের জগতে যে ভক্ত, যে জীব আমাদের প্রপত্তি করে, অর্থাৎ আমার চরণে আশ্রয় করে, আমি তাকে অচিরেই এই মায়ার সাগর হতে, এ মোহ মায়া থেকে মুক্তি দিয়ে থাকি।
হরি বল। হরি
তাহলে কি আমার চরণে আশ্রয় নিতে হবে, আশ্রয় গ্রহণ করতে হবে। তেমনি নামে রুচি, এই নামের প্রতি নামে আশ্রয় নিয়ে রুচি সহকারে। এই রুচি বলতে খাবার ক্ষেত্রে আমরা রুচি বলি, তাহলে এখানে কেন রুচি বলল? এই রুচি বলতে নিষ্ঠা এবং ভক্তিকে বুঝিয়েছে। আমরা যে নাম করব, হরিনাম যে আমরা করব, সেই নামে যেন আমাদের নিষ্ঠা থাকে, সে নামে যেন আমাদের ভক্তি থাকে। তাই বললেন নামে রুচি জীবের দয়া। হরিনাম তো আমরা সদাই করি বাবা। দেখুন, এই হরিনাম সত্য, হরিনাম সত্যেও ছিল, ত্রেতায়ও ছিল, আবার দ্বাপরেও ছিল, কলিতেও কিন্তু এই হরিনাম আছে, প্রভুর নাম কিন্তু আছে। কিন্তু এই নামে শুধু ছিল না মধুরিমা, এই মধুরিমাটা যুক্ত করলো কে? আমার প্রেমের ঠাকুর শ্রী গৌরাঙ্গ। উদাহরণস্বরূপ, ওই পাড়ায় আগুন লেগেছে কোনো বাড়িতে, একজন এসে আপনার পাশে এসে বলছে যে ওই পাড়ায় নাকি, গল্প করছে, ওই পাড়ায় নাকি আগুন লেগেছে। আপনি হয়তো বা বলছেন কি করে আগুন লাগলো, যদি গল্প করছেন, কিন্তু হঠাৎ করে একজন রাস্তা দিয়ে দু চারজন মানুষ যাচ্ছে, দৌড়ে যাচ্ছে, আর একজন রাস্তা দিয়ে যাচ্ছে আর বলছে আগুন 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 লেগেছে, আগুন আগুন। দুজনার কথা কি এক হলো? একজন কাছে এসে বলল ওই পাড়ায় নাকি আগুন লেগেছে, আর একজন আগুন আগুন বলে চিৎকার করছে। দুইজন কিন্তু একই শব্দ উচ্চারণ করলো, কিন্তু একজনের ছিল আর্তনাদ আর একজনের আর্তনাদ ছিল না। তাই শব্দটা যত আরতির সহ, আবেগের সহ আপনি উচ্চারণ করবেন, তার ক্রিয়াটা তত প্রতিফলিত হবে। তেমনি অন্যান্য যুগে নাম ছিল, নাম করেছে ঠিকই, কিন্তু ভগবান নিজে এসে নিজের নাম নিজে করছেন। মিশিয়ে দিলেন আরতি, মিশিয়ে দিলেন মধুরিমা। হে জীব, তোমরা যখন কৃষ্ণ নাম করবে, হৃদয়টা যেন অনুরাগে গদগদ হয়ে যায়, হ্যাঁ, যেন কেঁদে কেঁদে তোমরা কৃষ্ণ নাম গাইতে পারো। যেমন একজন শিশু, পরিবারে অনেক সদস্য থাকে, পরিবারে বাবা থাকে, দাদু থাকে, দিদা থাকে, পিসিমা থাকে, কাকা থাকে, অনেক সদস্য থাকে। কিন্তু শিশুটি যখন ঘুম থেকে উঠে তখন কার নাম ধরে ডাকে? বাবা বলেও ডাকে না, কেন বাবাকে তো কম ভালোবাসে না, তবুও বাবা বলে ডাকে না, পিসিমা বলেও ডাকে না, মা বলে ডাকে। কেন?
ঘুমের মধ্যে থাকলেও সে মায়ের কথাটা ভোলে না। কেন জানেন? শিশুটার অন্তরাত্মা জানে, পরিবারে আমার যতই আপন জন থাকুক না কেন, আমার মায়ের কোলই কেবল আমার একমাত্র নিরাপদ আশ্রয়স্থল।
হরি
তেমনি এই বিশ্ব জগতে আপনি যারই ভজন করেন না কেন, যতই বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আপন পরিজন থাকুক না কেন, একটা পরিবারে যেমন সকলে থাকা সত্ত্বেও শিশুটি মায়ের কুলকে আশ্রয় করে, জগতে হাজার বন্ধু বান্ধব থাকা সত্ত্বেও একমাত্র গোবিন্দ বিনে জীবের কোনো বন্ধু নাই।
গোবিন্দ বিনি
হরিবল হরিবল
জীবের আর কোন বন্ধ বন্ধ নাই রে। জীবের কোন বন্ধ বন্ধ নাই রে।
গোবিন্দের চরণ কেবল, গোবিন্দের চরণ কেবল, চরণ কেবল পরম আশ্রয়, একমাত্র গোবিন্দ জীবের কোন বন্ধু কোন বন্ধু নাই রে।
গোবিন্দের চরণে
হরিবল হরিবল।
একমাত্র পরমাত্মা গোবিন্দ বিনে কেহ গোবিন্দের চরণ ওরে পরমাত্মা গোবিন্দের চরণ বিনে আমাদের গতি গতি নাই রে।
জগতে ধন পরিজন, জগতে ধন পরিজন, ধন পরিজন যতই থাকুক, গোবিন্দ বিনে বান্ধব নাই রে।
গোবিন্দ বিনে গতি নাই রে, গোবিন্দের চরণ বিনে আমাদের গতি গতি নাই রে।
নিজে চিন্তা করে দেখুন, আপনার বিবেকটাকে যদি জাগ্রত করতে না পারেন, যদি বুঝতে না পারেন, ভজনটা আপনার তেমন হবে না। আপনারা যারা বয়স্ক মানুষ তারা বেশি বুঝতে পারবেন। যেই সংসারে একদিন আপনার পূর্ণ আধিপত্য ছিল, আপনার কথায় সংসারে সবকিছু চলেছে, এখন আপনার কথায় সবকিছু আর চলে? সবকিছু কি চলে? চলে না, আর চলে না, চলবেও না। এক সময় সবার কাছে ছিলেন আপনি ভালোবাসার পাত্র, এখন আস্তে আস্তে কালের বিবর্তনে আপনার প্রয়োজনটা দিনে দিনে ফুরিয়ে যাচ্ছে। ফুরিয়ে যাচ্ছে না বাবা? যাচ্ছে। কেন জানেন? আপনাকে তারা আর আগের মতো কেন ভালোবাসে না? কারণ আপনি যাকে ভালোবাসার কথা ছিল তাকে ভালোবাসেননি, বেসেছেন অন্যজনকে। তাহলে তারাও আজকে সময়ের বিবর্তনে আপনাকে ভুলে যাবে, এটা তো স্বাভাবিক।
আহা হরি বল।
এটা কি স্বাভাবিক নয়? যদি তাই হয়, কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সমহন। যদি কৃষ্ণ ভজন করবার যদি সংসারে আসি, ভগবানকে ভালোবাসা যদি আমাদের ধর্ম হয়ে থাকতো, উচিত হয়ে থাকতো, তাহলে তো সেটা করিনি। ভগবানকে ভুলে আমরা মায়াকে ভালোবেসেছি। মায়া কেটে গেলেই তো জীবের দুঃখ দুর্দশার শেষ থাকে না, থাকে? তাহলে আজকে মায়া কেটে গেছে, তারা তো এখন আমাকে ভুলে যাবেই, এটাই তো স্বাভাবিক। কিন্তু ভগবানকে যদি আমরা না ভুলতাম, গোবিন্দকে যদি সদাই আমরা মনে রাখতাম, তাহলে আমাদের এমন দুর্দশা হতো না। কারণ আফসোস হতো না, আঘাত হতো না। যখন থেকে একটা জীব, একজন মানুষ ভগবানের চরণে আত্মনিবেদন করে, তখন বুঝতে পারে এই জগৎটা কেবল মোহ মায়ার খেলা। তাই তারা সকাল সকাল গোবিন্দের চরণে আত্মনিবেদন করে ভজন করে আর সংসার করে। কারণ গোবিন্দকে ভালোবেসে সকলে মিলে সংসার করার মাঝে খুব আনন্দ আছে, খুব শান্তি আছে। কিন্তু আমরা সেটা আমার আমিত্ব করে করে আমরা অমূল্য রতনকে ভুলে যাই। যেমন ছোট্ট একটা শিশু, ধরুন তার কাছে একটা 1000 টাকার নোট আছে, আপনি একটা মোয়ার পুটলি নিয়ে গেছেন, পুটলি মোয়া, এখন তো মোয়ার প্রচলন তেমন নাই। আমরা ছোট থাকতে বাজারের ছেলে পেলেদের প্রধান খাবারের জিনিসই ছিল মোয়া। তাও সপ্তাহে 2 দিন হাট হতো, বাবা নিয়ে এলে তবে ওই জিনিস খাওয়া হতো। আর এখনকার ছেলে পেলেরা ভাত খায় না, শুধু জিনিসই খেয়ে থাকে। এবার 1000 টাকার নোট আছে, আপনি গিয়ে একটা মোয়ার পুঁটলি নিয়ে ওই ছোট্ট বাচ্চাটাকে যদি বলো, খোকা তুমি যদি তোমার হাতে যে কাগজটা আছে না, ওটা যদি আমাকে দাও, তাহলে তোমাকে যে এই বড় মোয়ার পুঁটলিটা দিব। তখন ওই কি করবে? ও করবে কি, ওই টাকাটা আপনাকে তাড়াতাড়ি দিয়ে অথবা ওখানেই ফেলে দিয়ে দৌড়ে গিয়ে বলবে, দান আমাকে, আমাকে দাও, মোয়ার পুঁটলিটা দাও না। ওই শিশুটি জানে না যে ওর কাছে যে কাগজটা আছে, ওই কাগজটা দিয়ে ওই রকম 100টা মোয়ার পুঁটলি সে কিনতে পারবে, কিন্তু সে জানে না এর এত মূল্য। তাই ওই মূল্যবান বস্তুটাকে ফেলে দিয়ে মোয়ার পুঁটলি নিয়ে এসে ব্যস্ত হয়ে পড়েছে। তেমনি আমরা জগতে মায়ার মোয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি, আর ভগবানকে আমরা দিনে দিনে ভুলে গেছি বলেই আমাদের দশা এমন হয়ে যাচ্ছে।
আহা।
আপনি যাকে ভালোবাসার কথা ছিল তাকে ভালোবাসেননি, আর যাকে ভালোবাসার এমন কথা ছিল না তাকে ভালোবেসেছেন, তাহলে সঠিক সময়ে তারাও তো আপনাকে ত্যাগ করবে। তাই যা সময় গেছে তো গেছে, বাকি সময়টুকু গোবিন্দের চরণে নিজেকে নিবেদন করে দিন। কেন? সন্তান যদি হাজার ভুল করে, সন্তান যদি হাজার ভুল